মরা পুড়িয়ে মানুষ যেখানে স্নান করে না, ঠিক ওই ঘাট তার নজরে পড়েছে, ঠিক ওই ঘাট তার নজরে পড়েছে। ওই ঘাট নজরে পড়া মাত্র সে করছে কি, বলছে গঙ্গা তো গঙ্গায়, ওটাও গঙ্গা এটাও গঙ্গা, আমি এখানে স্নান করি। এবার যেই মাত্র স্নানে নেমেছে, ভগবান মনে মনে বলছে, ওরে বেটা দান বিহারি, সারা জীবন এত কিপটিমি করে গেলি, জীবনে একটা কানা করে দান করলি না, আর আজকে স্নান করবি না বলে শ্মশানে এসেছিস স্নান করতে, দাঁড়া আজকে তোকে আমি দেখবো। বলে ভগবান কি করেছে, সুন্দর করে পান্ডার রূপ ধারণ করে ওই ঘাটে গিয়ে দাঁড়িয়েছে, ঘাটে গিয়ে দাঁড়িয়েছে। আর ওই দান বিহারি যেই মাত্র স্নান সেরে উঠেছে না, উঠেই দেখে পান্ডা। বলে কে তুমি? যে আমি পান্ডা, কি চাই? দান চাই। যে কিসের দান? গঙ্গা স্নান করলে দান করতে হয়। না না বাবা, আমি ওসব দান টান করতে পারবো না, আমি দানও করবো না, আমার তুমি চলে যাও, আমি দান টান করতে পারবো না। এবার দান বিহারি বলছে, না না আমি দান করবো না। পান্ডা বলছে, ওহে শোনো দান বিহারি, গঙ্গা স্নান করলে দান করতে হয়, কিছু তো দান করো। আরে বাবা কিছু তো একটা দে, কিছু তো একটা দে। যে বেশ ঠিক আছে যাও, আমি এক ঢেলা মাটি দেব। কি দেবে? মানে ওই যে মাটির টুকরো পড়ে থাকে না, এক ঢেলা মাটি দেবে। ভগবান বলছে বেশ বাবা মাটি দে, তবুও তো দে। বলছে না তাও এখন নয়, পরে দেব।
হরি বল।
হ্যাঁ আমার খেতে যে মাটি পড়ে থাকে তা থেকে এক টুকরো মাটি দেব, তাও এখন নয় পরে দেব। এবার পরে দেবো। ভগবান বলছে বেশ ঠিক আছে পরেই দিস. এবার কিছুক্ষণ পরে দান বিহারি চলে গেছে তার ঘরে, ঘরে গিয়ে শুয়ে আছে। কিছুক্ষণ পর ভগবান দান বিহারীর ঘরে গিয়ে দরজা ঠুকর দিচ্ছে, ও দান বিহারী ঘরে আছো? এবার দান বিহারীর স্ত্রী বেরিয়েছে, স্ত্রী বেরিয়ে বলছে কি হয়েছে মহারাজ? যে তোমার স্বামী দান বিহারী, যে হ্যাঁ, যে তোমার স্বামী আমার যজমান, সে গঙ্গা স্নান করেছে, গঙ্গা স্নান করে বলেছে আমাকে দান করবে, তাই দান নিতে এসেছি, তাকে বলো। এবার যেই মাত্র বাবা বউ গিয়ে বলেছে, যেই মাত্র বউ গিয়ে বলেছে ওগো স্বামী দান নিতে এসেছে ব্রাহ্মণ, বলছে বেটা এখানেও চলে এসেছে, বেটা এখানেও চলে এসেছে, এক কাজ করো গিয়ে বলো দান বিহারী অসুস্থ,
হরি বল।
গিয়ে বলো দান বিহারী অসুস্থ। কেন? তাহলে অসুস্থ হলে তার দান করতে পারবে না, ব্রাহ্মণ চলে যাবে আর তো আসবে না। এবার যে মাত্র স্বামী গিয়ে স্বামীর কথা শুনে স্ত্রী বলছে, ওগো আমার স্বামী না খুব অসুস্থ, সে তো বিছানা থেকে উঠতে পারছে না। এই কথা শোনা মাত্র ভগবান পান্ডা বলছেন, তাই নাকি সে অসুস্থ? তাহলে তো তাকে সুস্থ না করে যাওয়া যাবে না। এই আমি বসলাম, একটু জপ তপ করবো, সে সুস্থ হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওই চাল ডাল এসবের ব্যবস্থা করো, আমি রান্না করবো, ভোগ লাগাবো, প্রসাদ দেবো, ভগবানের কাছে নিবেদন করবো, তোমার স্বামী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হরি বল হরি
যেই মাত্র গিয়ে স্বামীকে বলেছে, স্বামী বলছে, ও মা, আগে ছিল এক টুকরো মাটি, আর এখন চাল ডাল কত কিছু। এক কাজ কর, গিয়ে বল তোর স্বামী মরে গেছে।
নিতাই গৌর হরি বল।
এক কাজ কর, গিয়ে বল দানবিহারি মরে গেছে। এখন স্ত্রী বলে, মা গো কি অলক্ষণে কথা এসব বলতে আছে। স্বামী বলছে, ওরে গেলে তো আমার যাবে, তোর তো যাবে না, যাব। এবার কি করবে বেচারা? বেচারা এসে বলছে, ওগো সে ঠাকুর, আমার স্বামী না মরে গেছে, আমার স্বামী না মরে গেছে। ভগবান মনে মনে বলছে, বাবা আমি পিছলা দেখছি, তোর মতো পিছলা তো আমি দেখছি না। এবার যেই মাত্র বলেছে মরে গেছে, ভগবান কি করেছে, আশেপাশে সকলকে ডাকছে, ওগো কে কোথায় আসো, আছো তাড়াতাড়ি এসো, দানবিহারি মরে গেছে।
হরি
এবার দেখবেন বাবা মরতে দেরি হয়, মানুষ ঘরে বাড়িতে আসতে দেরি হয় না। হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসেছে। চলে এসেই তো ওই কিছুক্ষণ কান্নাকাটির পরে এবার দানবিহারীকে টেনে টুনে ঘর থেকে বার করছে। আর বেটাও ওইভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে যেন কেউ বুঝতে না পারে। হ্যাঁ, এবার টেনে টুনে বের করেছে, বের করতে করতে হায় রে কান্নাকাটি হচ্ছে। আর বউ তো অভিনয় করে কাঁদছে, আমার স্বামী, কিন্তু তার তো জল পড়ছে না, কারণ সে তো জানে তার স্বামী মরেনি। হ্যাঁ, এবার পাড়া প্রতিবেশী দিদিরা আছে না, বলছে দেখছো গো, হ্যাঁ অধিক সুখে পাথর, অধিক সুখে পাথর হয়ে গেছে, চোখ দিয়ে জল পর্যন্ত আসছে না। এবার তার কেন আসছে না সে তো সেটা ভালো, সে ভালো করে জানে। এবার দেখতে দেখতে মা এবার তাকে স্নানও করিয়ে দিল। স্নান করিয়ে দিয়ে ওই তুলসীর মালা পরিয়ে, ফুলের মালা পরিয়ে, চন্দন দিয়ে সাজিয়ে একেবারে সেই রকম সাজসজ্জা করে ওই যে বাঁশের খাটি করে না, এবার যেই মাত্র বাঁশের খাটিতে তুলবে, হ্যাঁ তবুও তো বেটা নড়ে না, তবুও বেটা নড়ে না। এবার স্ত্রী বলছে, গো আমার স্বামী মরে নাই, সে অভিনয় করছে, সে দান করবে না বলে অভিনয় করছে।
হরি বল হরি
হ্যাঁ, আমার স্বামীকে তোমরা নিও না, সে মরে নাই, মরে নাই। এবার সেই যে পাড়া প্রতিবেশী দিদিরা আছে না, বলছে দেখছো গো অল্প বয়সে স্বামী মরছে তো, এর লেগে মাথাটা গেছে। হ্যাঁ, মরা স্বামীকে বলছে বেঁচে আছি, মরা স্বামীকে বলছে বেঁচে আছে। দেখতে দেখতে ওই সবাই মিলে কাঁধে তুলে বল হরি।
হরি
ওই বলতে বলতে সেই শ্মশানের দিকে যাত্রা করছে, আর পেছন থেকে বউ বলছে আমার স্বামী মরে নাই, নিও না নিও না। এবার নিতে নিতে বাবা শ্মশানে শ্মশানে গিয়ে তবুও তো বেটা উঠে না, চিতা সাজিয়ে দেয়া হয়েছে, চিতার উপরে বেটাকে তুলে দেয়া হয়েছে। এবার ভগবান মনে মনে বলছেন, বাবা আমার প্রাণ লাগবে না। হ্যাঁ, ভগবান এবার বলছেন তোকে তো আমি জ্যান্ত পুড়িয়ে মারতে পারি না। ও ভগবান কানে কানে গিয়ে বলছে, দান বিহারী, এই দান বিহারী, আমি স্বয়ং বিষ্ণু তোকে পরীক্ষা করতে এসেছি। এবার কানের কাছে যদি কেউ এসে বলে বিষ্ণু এসেছে, এটা কৌতূহল হবে না বাবা? যে যেই চোখ খুলে তাকিয়েছে তাকে পান্ডা আবার চোখ বন্ধ করে নিয়েছে। হ্যাঁ, ভগবান বলছে এই তুই এই না চোখ খুললি, এই আবার বন্ধ করে।